নমস্কার বন্ধুরা, welcome to W B sports studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে এগারোই জানুয়ারি যে ডার্বি ম্যাচ রয়েছে, স্থগিত হচ্ছে কলকাতা ডার্বি, সে বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট দেবো। সেজন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। তো এগারোই জানুয়ারি ডার্বি ম্যাচ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই অনিশ্চয়তা এখনও কাটেনি। তবে এদিনের পর একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেছে যে আগামী এগারোই জানুয়ারি অন্তত কলকাতার ডার্বি হচ্ছে না। সোমবার বিকেলে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিক সম্মেলনে বসলেন। তিনি জানিয়েছেন যে আমরা পঁচিশ দিন আগেই মোহনবাগানকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিলাম এগারোই জানুয়ারি ডার্বির জন্য পুলিশ দেওয়া সম্ভব নয়, গঙ্গাসাগর মেলা রয়েছে, সরকারকে সব দিক দেখতে হয়। গঙ্গাসাগর মেলায় শুধু এই রাজ্য থেকেই নয়, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, তাদের নিরাপত্তা ব্যাপারটা দেখতেই হবে। এই অবস্থায় পুলিশের পক্ষ পুরোটা সামলানো অসুবিধা হবে। এগারোই জানুয়ারি ডার্বি জন্য যে পুলিশ দিতে পারছে না রাজ্য সরকার, মোহনবাগানের তরফের থেকে সেটা এফএসডিএলকে জানিয়ে দেওয়া হয়েছে। ডার্বির ইস্যুতে এখন এফএসডিএলের দিকে তাকিয়ে থাকা ছাড়া মোহনবাগানের করার কিছু নেই। ডার্বির দিন পরিবর্তন করা হবে নাকি অন্য রাজ্যে ওই ম্যাচের আয়োজন করা হবে সেটা নিয়ে আলোচনা চলছে এফএসডিএলের। তো এর আগেও অবশ্য ডার্বির দিন পরিবর্তন করা হয়েছিল। গতবারও আইএসএল সূচিতে ডার্বির দিন বাংলা উৎসবের আবহে দেওয়া হয়েছিল, যার ফলে পরের ডার্বির দিন বদল করা হয়েছিল। তো এই অবস্থাতে তোমরা ধরে রাখতে পারো যে ডার্বি স্থগিত, যে এগারোই জানুয়ারি যে ডার্বি ম্যাচ ছিল সেই ম্যাচ এগারোই জানুয়ারি হচ্ছে না, যেটি কিন্তু খুবই একটি খারাপ খবর আমাদের বাঙালিদের জন্য। এরপরে যে বিষয়টি নিয়ে বলবো, All India Football Federation president Kalyan চৌবেকে নিয়ে। তো তিনি এ বিষয়ে কি বলেছেন, কলকাতা ডার্বি নিয়ে কি বলেছেন সেটি তোমাদেরকে আপডেট দেব। তিনি জানিয়েছেন যে কলকাতা পুলিশের সক্ষমতা নিয়ে কারো সন্দেহ নেই। আমি মনে করি দুর্গাপুজোর সময় ভিড় সামলাতে তাদের দক্ষতা আছে, কিন্তু যেভাবে ডার্বি ম্যাচটি কিছু মাস আগে স্থগিত করা হয়েছিল এবং যেভাবে আবার ম্যাচটি স্থগিত করার জন্য আলোচনা চলছে তা দুর্ভাগ্যজনক। আমরা আশা করি কলকাতা পুলিশ তারা ম্যাচটি সহজতর করবে, অন্যথায় ছয় মাসের মধ্যে দুবার ডার্বি ম্যাচ স্থগিত করা পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট করবে এবং ফুটবল এবং খেলোয়াড়দেরও ক্ষতি করবে, এমনই তিনি জানিয়েছেন। কল্যাণ চৌবে এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটাই জানিয়েছেন। আজকের এই ভিডিওতে এই আপডেটটি শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।